আপনার চব্বিশ ঘন্টাও লাগবে না, চব্বিশ ঘন্টাও লাগবে না। দেড়শো বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানদের কোনো অনুষ্ঠান হয় না। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন?
এবার কলেজে সরস্বতী পুজো করলে ধর্ষণ ও প্রাণে মেরে দেওয়ার হুমকি, তাও আবার কোথায়? খোদ কলকাতায়। বিস্ফোরক সুকান্ত। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে একটি লাইক দিলে আপনার কোনো খরচা হবে না, কিন্তু আপনার ওই একটি লাইকে ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছাবে এবং মানুষ জানবে সরস্বতী পুজো নিয়ে কোথায় কি হচ্ছে। তাই অত্যন্ত ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পড়াশোনা করেছিলেন এই কলেজেই। দক্ষিণ কলকাতার সেই যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। আর এই নিয়ে সরব হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ইমেল মারফত কলেজের পড়ুয়ারা কলকাতা পুলিশ এবং কলেজ কর্তৃপক্ষের কাছে এই ইস্যুতে অভিযোগ জানিয়েছে। অভিযোগ জানানো হয়েছে কলেজের পরিচালনা সমিতিতে থাকা তৃণমূলের দুই শীর্ষ স্থানীয় নেতা মালা রায় এবং দেবাশিস কুমারকে। সেই ইমেলেরই স্ক্রিনশট নিয়ে একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন সুকান্ত মজুমদার। নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে সুকান্ত মজুমদার লেখেন, বাংলাদেশে এতদিন ধরে উগ্র ইসলামপন্থী মৌলবাদীদের কাছ থেকে যে ধরনের হুমকি শোনা যাচ্ছিল তা এখন আমাদের বাড়ির চারপাশেই শোনা যাচ্ছে। রাস্তার নাম আনোয়ার শাহ হওয়ায় এলাকায় সরস্বতী পুজোর কোনো আয়োজন করা যাচ্ছে না। একটি ইসলামী মৌলবাদী দল দক্ষিণ কলকাতার একটি নামী কলেজে প্রবেশ করে ফতোয়া জারি করে চলে গেছে। একটু ভেবে দেখুন, তুষ্টিকরণ চালানো অযোগ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে তারা কতটা সাহসী হলে এই ধরনের মর্মান্তিক ঘটনা ঘটাতে পারে। এক মুহূর্ত ভেবে দেখুন, মুখ্যমন্ত্রীর বাসভবনের কাছে এই ঘটনাগুলি প্রকাশ্যে ঘটেছে এবং তবুও তিনি কিছুই জানেন না। উল্লেখ্য, যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজোয় বাধা দিয়ে ধর্ষণ ও প্রাণে মেরে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ তৃণমূলের ছাত্রনেতা সাব্বির আলীর বিরুদ্ধে। এই নিয়ে চারু মার্কেট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ল কলেজের পড়ুয়ারা। লিখিত অভিযোগ দায়ের হয়েছে অধ্যক্ষের কাছেও। পড়ুয়াদের অভিযোগ, কলেজে ঢুকে সরস্বতী পুজো না করতে হুমকি দেন তৃণমূলী দুষ্কৃতী সাব্বির আলী। পুজোর আয়োজন হলে ছাত্রদের খুনের হুমকি দেন তিনি। বলেন, রাস্তায় বেরোলে দেখে নেব, মেয়েদের ঘরে ছেলে ঢুকিয়ে দেব।
এবং আমরা যখন এই ডিসরাপশনের এগেনস্টে অপোজ করি, তখন ওরা আমাদের ফিজিক্যালি হ্যারাস, অ্যাসল্ট এবং ডেথ থ্রেটস দেয়, সঙ্গে মেয়েদেরকে রেপ থ্রেটস পর্যন্ত দিই।
প্রসঙ্গত, এই সাব্বির আলীর বিরুদ্ধে অভিযোগ নতুন নয়। এর আগে সাব্বিরের বিরুদ্ধে কলেজে গুন্ডাগিরির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। এরপর সাব্বিরের কলেজ ক্যাম্পাসে প্রবেশ নিষেধাজ্ঞা জারি করে হাইকোর্ট, কিন্তু তারপরও সাব্বির ও তার দলবল ক্যাম্পাস দাপিয়ে বেড়াচ্ছে বলে অভিযোগ। এদিকে দিন কয়েক আগে নদিয়া হরিণঘাটা থানার এলাকার নগর উখড়ার একটি সরকারি প্রাথমিক স্কুলে সরস্বতী পুজো বন্ধ করতে হুমকি দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের স্থানীয় বুথ সভাপতি আলিমুদ্দি। অভিযোগ, পুজো করলে ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে একদিনের মধ্যে বদলি করে দেওয়ার হুমকি দিয়েছিলেন এই আলিমুদ্দি। এই বিষয়ে অধ্যক্ষ পঙ্কজ রায় বলেন, আমি সাব্বির আলীর দাপটে কলেজে যেতে পারি না।
বাড়ি থেকে কাজ করতে হয়, কলেজে গেলেই ওর ছেলেরা আমায় হেনস্থা করে। যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, বাংলার সংস্কৃতিতে কোনো কালেই সরস্বতী পুজোর ধর্মীয় অনুষ্ঠান হিসেবে দেখা হতো না। যদি কলকাতার বুকে মুখ্যমন্ত্রীর কলেজে সরস্বতী পুজো নিয়ে প্রশ্ন তোলা হয়, তাহলে বুঝতে হবে চিন্ময় কৃষ্ণ প্রভু যেমন চট্টগ্রাম কারাগারে বন্দী হয়ে গিয়েছেন, তেমন হিন্দু উদ্বাস্তু বাঙালি তৃণমূলের কারাগারের বন্দী হয়ে যাচ্ছে। এর থেকে বাঁচতে হবে, বাংলাকে তৃণমূলের শাসন থেকে মুক্তি করতে হবে। ইতিমধ্যেই এই নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। এই সরস্বতী পুজো হতে না দেওয়া নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করে প্রতিবাদ করুন, আপনাদের দেখা দেখি আরও সবাই প্রতিবাদ করবে। এবং ভিডিওটিতে লাইক করুন, আপনার একটি লাইকে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যাবে। সরস্বতী পুজো নিয়ে কি হচ্ছে সবাই জানতে পারবে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী গুরুত্বপূর্ণ খবর দেখার জন্য।